World champion of legend ক্রিকেটে পাকিস্তানকে ফাইনাল ম্যাচে হারিয়ে ভারত হয়ে গেল চ্যাম্পিয়ন। দু হাজার চব্বিশ সালটা ভারতীয় দলের জন্য দারুণ যাচ্ছে ভাই। ভারতীয় দল যে কিছুতেই হাত লাগাচ্ছে সব কিছুই সোনা হয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে ভারতীয় দল রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলো। অনেকদিন পর আইসিসি টুর্নামেন্ট ভারতীয় দল জিতলো এবং তার কিছুদিন পরেই আবার যারা অবসর প্লেয়ার যারা টুর্নামেন্ট খেলছিল সেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন অফ লেজেন্ড ক্রিকেটে পাকিস্তানকে তারা হারালো এবং তারাও চ্যাম্পিয়ন হয়ে গেল ভাই। তো পরপর দুটো ট্রফি ভারতীয় দল জিতে গেল এবং পাকিস্তানের দল সেই কদিন আগে ভারতীয় দলকে হারিয়েছিল সেই লেজেন্ড ক্রিকেটেই। আর ইউনুস খান একটা সেই স্টেটমেন্ট দিয়েছিল আর বলেছিল কি পাকিস্তান দলকে সেই ভারতীয় দল যে মেন দলটা আছে রোহিত শর্মার দল সেই হারিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপে আর একশো উনিশ রান করেছিল ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে, আর সেখানে পাকিস্তান দল সেই রানটা চেস করতে পারেনি আর ভারতীয় দল সেখানে জিতে গিয়েছিল। কিন্তু যখন ছ তারিখে লেজেন্ড ক্রিকেটে আমনাসামনা হয়েছিল ইন্ডিয়া পাকিস্তান, আর সেখানে ভারতীয় দলকে লিগ ম্যাচে হারিয়ে দিয়েছিল পাকিস্তান। আর তখন ইউনুস খান একটা কথা বলেছিল আর সেই কথাটা ভাই ভারতীয় ফ্যানদের জন্য খুবই খারাপ হয়েছিল, কেননা ইউনুস খান বলেছিল ভারতীয় দলের কাছে যে হেরেছে বাবর আজমের দল, সেই দলের বদলা আমরা আজকে ভারতকে হারিয়ে নিলাম। এই কথাটা ভাই ইউনুস খান ভারতকে হারার পর বলেছিল। আর কালকে ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ম্যাচে উঠেছিল এই টুর্নামেন্টে, আর ভারতের দল সেই পাকিস্তানকে হারিয়ে দিল আসানিসে, আর সেই বদলাটা নিয়ে নিল। যে ছ তারিখে ম্যাচ হয়েছিল এদের মধ্যে ইন্ডিয়া পাকিস্তান, সেখানে পাকিস্তান জিতে গিয়েছিল, ভারত হেরে গিয়েছিল। আর কালকে যে মেন ম্যাচ ফাইনাল ম্যাচ ছিল সেখানে ভারতীয় দল সেই পাকিস্তানকে হারালো, আর সেই ইউনুস খান যেটা বলেছিল তার বদলাও নিল আর তাকে যোগ্য জবাব দিল ভাই। তো ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে কালকে ফাইনাল ম্যাচ খেলা হলো, আর সেই ফাইনাল ম্যাচে পাকিস্তান টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল, আর পাকিস্তান প্রথমে ব্যাটিং করে একশো ছাপ্পান্ন রানই করতে পেরেছিল। ভারতীয় বোলাররা দারুণ পারফরমেন্স করেছে এবং একশো ছাপ্পান্ন রানেই তাদেরকে থামিয়ে দিয়েছিল। সব থেকে পাকিস্তানের হয়ে বেশি রান করেছিল শোয়েব মালিক, ছত্রিশ বলে একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছে কালকে। আর কামরান আকমাল চব্বিশ রান করেছে উনিশ বলে। ভারতীয় বোলারদের মধ্যে অনুরিত সিং চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে ভাই, ক্রুশাল উইকেট তারা নিয়েছিল। ইরফান পাঠান তিন ওভার বল করেছে কালকে ভাই, দারুণ বল করেছে ভাই, তিন ওভার বল করে বারো রান দিয়ে এক উইকেট নিয়েছেন। দারুণ আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স এই ইরফান পাঠান কালকে করেছে, আর মাত্র একশো ছাপ্পান্ন রানে সেই থামিয়ে দিয়েছিল পাকিস্তানকে। আর আর যখন ভারতীয় দল তাড়া করতে নামে তখন রবিন উথাপ্পা খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, আর আম্বাতি রাইডু সেই দারুণ খেলেছে কালকে, পঞ্চাশ রান করেছে তিরিশ বলে, পাঁচটা চার মেরেছে এবং দুটো ছক্কা মেরেছে আম্বাতি রাইডু, আর দারুণ পারফরমেন্স করেছে কালকে ফাইনাল ম্যাচে। আর অনুরিত সিং তেত্রিশ বলে চৌত্রিশ রান করেছে ভাই, একশো তিন স্ট্রাইক রেটে খেলেছিল কালকে। আর যুবরাজ সিং খুব একটা ভালো খেলতে পারেনি কালকে, বাইশ বলে মাত্র পনেরো রান করেছে। আর ইউসুফ পাঠান সব থেকে ক্রুশাল ইনিংস খেলেছিলেন কালকে ভাই, ষোলো বলে তিরিশ রান, সেটাই হচ্ছে গেম চেঞ্জিং ইনিংস খেলেছিল সেই ইউসুফ পাঠান কালকে। ষোলো বলে তিরিশ রান ভাই, তিনটা ছক্কা একটা চার মেরেছে ইউসুফ পাঠান। তো কালকেও ইউসুফ পাঠান চমকে উঠেছিল পাকিস্তানের বিরুদ্ধে, আর পাকিস্তানকে হারানোর জন্য ইউসুফ পাঠান একটা সেই দারুণ পারফরমেন্স করেছে কালকে ভারতের দল হয়ে। উনিশ ওভার এক বলে ভারতীয় দল এই রানটা শেষ করে নিয়েছিল, আর ভারতীয় দল পাঁচ উইকেটে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে গেছে ভাই।
তো ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়ে গেল পরপর দুবার। প্রথমে সেই রোহিত শর্মার দল চ্যাম্পিয়ন হলো টি টোয়েন্টি ক্রিকেটে, আর লেজেন্ড ক্রিকেট লিগে সেই যুবরাজ সিংয়ের দল চ্যাম্পিয়ন হয়ে গেল পাকিস্তানকে হারিয়ে।